Good morning, hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর এখানে দেখো আরাধ্যা ঘুমাচ্ছে, আর আরাধ্যার বাবা ফোন নিয়ে ঘাটাঘাটি করছে। একটু সকালবেলা উঠে রোদের দিকে গিয়ে একটু বসতে পারি তা না, মানে আধ ঘন্টা প্রায় বিছানার মধ্যেই কাটিয়ে দিল ফোন নিয়ে। তো চলো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখো, সকাল থেকে উঠে কি কি করি, কি কি দেখাই। আপাতত আমি একটা ব্লগ রেডি করছি, ছাড়বো একটু পরে, মানে 9টার দিকে আর কি।
সকালবেলা আরাধ্যাকে একটু বেবি ক্রিম মাখিয়ে দিয়ে তারপর মাথাটা একটু আঁচড়ে দিয়ে, এই যে কলা ছিল কলাটা চটকে খাইয়ে দিচ্ছি। আর বাইরে যে লোকটা খাচ্ছে না, লোকটা মানে আসে মাঝে মধ্যে এই বাড়ি ওই বাড়ির থেকে নাকি খায়। তো আমাদের বাড়িতে আগে রাতের হচ্ছে লুচি ছিল, তো আমরাই খাবো বলে রেখে দিয়েছিলাম। তো ওনাকে 3-4টে দেওয়া হলো ছোলার ডাল দিয়ে। আর এদিকে দেখো দিদিভাই সকালবেলা এসে সবজি কিনলো, একবার ফুলকপি, একবার এই বেগুন, একবার টমেটো নিয়ে গেল এরকম। তো আর এদিকে দেখো সকালবেলা রান্না হয়েছে ডাল আর চাল একসাথে দিয়ে আলু সিদ্ধ দিয়ে, মানে প্রেশার কুকারে সিটি মারা হয়েছে। আর এটা হচ্ছে আরাধ্যার খাবার নিয়েছি, দেখো হচ্ছে চাল ডাল আর এই যে আলু সিদ্ধ দিয়ে মাখছি। তো এটাই আরাধ্যাকে খাওয়াবো আর কি।
খাওয়া দাওয়া সেরে এই যে দুপুরেরটাও চাপিয়ে দিয়েছে। তো আজকের হবে ফ্রাইড রাইস, চিলি পনির। এই যে দেখো সব ভাজা টাজা কমপ্লিট, পনির, ফুলকপি, বিনস, গাজর, তারপরে বাদাম, কাজু কিশমিশ সবই ভাজা হয়ে গেছে। আর এই যে চিলি পনির চাপাচ্ছে, টমেটো, ক্যাপসিকামের পেস্ট, আদা লঙ্কা সব কিছু দিয়ে বানাচ্ছে। তো চলো, আমার রান্নার চ্যানেল নয়, তোমাদেরকে রান্নার কথা কিছু আর বলবো না, ডাইরেক্ট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো।
ফ্রাইড রাইস হয়ে গেছে, চিলি পনির হয়ে গেছে, এখন ভাজা হচ্ছে বেগুনি।
এই যে গোবিন্দকে দিয়ে কাজ করে, গোবিন্দ খুশি, আমরাও খুশি। এটা সবচেয়ে পুণ্যের কাজ, বড় ধর্ম হচ্ছে এটাই।
আমরা তো এটাই করতাম না, নিজের গা দেখাতাম, ভগবানকে না নিয়ে
এটাই আমরা তো তাই করি না।
এক নতুন ভক্তের সাথে দেখা হয়েছে, তো খুব ভালো। যেখানেই যাই দেখি এখানে একটা করে মানে ভক্তের সাথে দেখা হয়ে যায়। তো এটা শুধুমাত্র সম্ভব ইস্কন প্রচারের জন্য। যে প্রান্তে ভগবানের ভক্ত হওয়ার কোনো কথাই নেই, সেখানেই দেখি বেশি ভক্ত তৈরি হয়ে গেছে। তো ইস্কনের প্রচার আর আমাদের শ্রীল প্রভুপাদের জন্যই এটা সম্ভব।
এই দেখো আমরা এখন সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি, সবাই আছি, শুধু বাবা নেই।
ছবিগুলো একটু দেখাও।
তো এই দেখো কত ছবিকে জুম করে রাখছে আমার ফোনটা।
হ্যাঁ বলো, এটা ননদিনীর বিয়ের ছবি, আজ থেকে 20 বছর আগেকারের।
এই দেখো এখন সব, এখন আর একটা ফটো দেখছিলাম, তাই
হ্যাঁ, 20 বছর আগের ছবি।
অনেক ছবি, মানে আজকে যদি সারাদিন যদি দেখি, মানে এই ধরো ভোরের বেলা শেষ হবে দেখতে দেখতে, মানে এত ছবি।
হ্যাঁ এই দাও, আর একটা অ্যালবাম আছে, ওইটাও দেখাও।
এই দেখো কত ছবি, দাঁড়াও আমি এই যে দেখো, এটা হচ্ছে গীতাদি আর গীতাদির ছেলে।
আস্তে আস্তে আস্তে,
এই ছেলেটাকে দেখো আর এই ছেলেটাকে দেখো,
দাঁড়া দাঁড়া বাবা, খুলে দি। এটা নিয়ে জামা।
এই যে এটার সাথে কোনো মিল আছে? কোনো মিল নেই।
আর এই দেখো, এই যে এর মধ্যে ছবি
আর ওই একটা অ্যালবাম বের করেছে, মানে সারাদিনও যদি দেখি শেষ হবে না, এত ছবি।
দেখ, খুলে দেখ, খুলে দেখ। দার্জিলিং সব জায়গায়, ভাইজাগ, গ্যাংটক, এই ভাত কাপড়ের ছবি, এগুলোও দেখাবা তুমি?
প্রচুর ঘুরেছে তো, মানে সব জায়গায় ধরো ওনাদের ঘোরা হয়ে গেছে আর সব ফটো।
ছেলের জন্মদিনের ছবি, এই এখানে ছোদ্দাও তো এসছিল, ও এসছিল। এই যে আমার শ্বশুর শাশুড়ি,
ও সেই ফটোটা কই গেল তোমাদের?
এই বিট্টুর ছবি, এই যে ইসের মন্দির, এটা
দেখো ছোটবেলার একটা ছবি আমার একটা।
ও
এটা ছোটবেলা, এটাকে দেখো আর এটাকে দেখো।
হ্যাঁ, এই দেখো এই ফটোটা খুব সুন্দর লাগছে।
এই যে এখন এটার সাথে এটা তোলো না, এই যে এই যে এই যে ছোটবেলা,
আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এটা ছবি, এটা ছোটবেলার, আর এটা হচ্ছে বড়বেলার।
এদিকে তাকাও।
গীতাদিরও বড়বেলা, ওনার ছেলেও বড়বেলা, কোনো মিল নেই।
এই দেখো আমার একটা শখের খুব জামা ছিল, এই জামাটা খুব শখের জামা ছিল
মিল থাকে নাকি এত বছর পরে?
হ্যাঁ, এটা বিট্টুর বাবা পড়েছে, এই তো শ্রদ্ধার জামা।
খাওয়া দাওয়া হচ্ছে। তোমার বিয়ের অ্যালবাম এটা?
আমার খুব শখের জামা ছিল।
এটা তোমার বিয়ের অ্যালবাম
বিয়ে সব, ঘুরতে যাওয়া সব কিছু সব।
না রেখেছো আর কি সব, মানে প্রচুর ফটো।
তারাপীঠের এই যে এগুলো তারাপীঠ, দীঘার, এগুলো গ্যাংটক, আসাম, এটা হচ্ছে আসাম, এটা পুরী,
ও
ওই যে মামা ভাগ্নিকে প্রসাদ দিচ্ছে।
ওরে বাবা,
দেখি দেখি, ও এটা
দারুণ লাগছে তো তোমার এখানে।
কোন সময় বলো তো এটা?
এই যে এটা তোমাদের দাদা ভাই,
কোন সময় বলো তো এটা?
তোকে
এই যে এইটারে অন্নপ্রাশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোন সময় বলো তো?
মুখে প্রসাদ দিচ্ছিল।
যে বছর আমার বিয়ে হয়েছে, ই করেছিলাম, বোটো করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, ভীষ্মপঞ্চক
হ্যাঁ,
সেই সময়কার ছবি।
করে এ করেছিল আর কি।
এই যে দার্জিলিং এর ছবি, এই যে দার্জিলিং এর ড্রেস পরা, এই যে
ওরে বাবা, আর একটা কোথায় গেছিল ওইটা?
ভাইজাকে
রাজস্থানে না কোথায় একটা ফটো ছিল না?
রাজস্থানে ঘুরতে গেছিলাম, তো এইটা রাজস্থান।
আর একটা যেটা দেখালে ওটা করো।
কোনটা?
হচ্ছে দার্জিলিং এর ফটো।
এটা
এই দেখো তারাপীঠে ঘুরতে গিয়েছিল সেটার ফটো।
সেই ছবি তোমাকে।
তো এটা বিট্টুর 1 বছরের জন্মদিন।
বিষ্ণু আমার ছবিটা দেখো কেমন লাগছে।
এই এখানে একটা আছে না?
হ্যাঁ, এখানেও মামা ভাত দিচ্ছে ভাগ্নাকে।
ও এই যে মানে এই ভীষ্মপঞ্চক করে মুখে প্রসাদ দিচ্ছ, তার কতদিন পরে বিয়ে করতে গেছিল?
তারপরে পরেই, হ্যাঁ, পরের মাসেই বিয়ে।
পরে বিয়ে, সেই পরের মাসে তো বিয়ে করেছে, পরের মাসে বিয়ে।
তো এটাও একটা গ্যাংটকের ছবি। এটা
ছবি প্রচুর প্রচুর ছবি।
এটা ছেলের 1 বছরের ফটো আছে এখানে। আর এটা আমাদের বিয়ের ছবি।
ও
ওই দিকে এই ছবিটা সবচেয়ে ভালো।
এবার তোমাদের দাদা ভাইদের আগের ঘরটা দাঁড়াও দেখিয়ে দিই, সেটা কই গো ভিডিওটা, ফটোটা কই গেল?
কোথায় চলে গেল ওই বাড়িটা,
ও এই যে ওই ফটোটা তোমাদের দাদা ভাই লুকিয়ে রেখেছে, এটা ওদের আগেকার ঘর এরকম ছিল আর কি, ঠিক আছে।
বাড়ি ছিল।
এই যে বাবা বসে আছে এইটা।
এইসব জায়গায় ঘুরতে যাওয়ার অনেকবার করে মানে।
না না, আছে বাড়িতে, ওটা চলে না ওটা।
আমরা ওই পাতলা ধুতি পরি না, আমরা মোটা ধুতি পরি।
এই মামার বিয়ের ধুতি আছে, পরবি?
হ্যাঁ চলবে।
মামার বিয়ে, এই মামা তো পরে না, বিয়ের ধুতি আছে মামার।
আমি এই ধুতি পাঞ্জাবি আমার বিয়ে তো ওই একবার পরছি, আর কোনোদিন পরি না। ওই পড়াছে
হ্যাঁ, সবাই আড্ডা মারছে, এগুলো একটু তুললো
তোর সাথে দুটি বলবি।
প্রসর প্রসর বুঝি না।
না, ওই ধুতি বলে আর বিয়ে হয়ে যাবে তোর কিন্তু।
ও গে বিয়ে যায় হোস।
তাহলে ওই ধুতি তাহলে পর।
সব, কিন্তু এই যে উঠে গেল, এটাই ছেড়ে দেবে।
ছাড়ো, তোমার বৌদি তো কখন কোথায় ক্যামেরা নিয়ে থাকে, ঠিক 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 থাকে না।
বিট্টু বাতাস ধর তো ভরি এবারে।
তো বিকেলবেলা তো মজা টজা করে এই যে ভক্ত মানুষ যেখানে থাকে সেখানে আর এক ভক্তের উদয় হয় আর কি, তো সেই ব্যাপার। তো এর জন্য ভক্তদের সাথে এখানে অনেক ভক্তদের সাথে পরিচয় হয়ে গেছে। এই যে সব বাইরে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যাচ্ছি, এটা কি প্রোগ্রাম, কিসের প্রোগ্রাম? নামহট্ট প্রোগ্রামে যাচ্ছি। তো দেখো আমি এই শাড়িটা পরেছি দিদিভাইয়ের কাছ থেকে নিয়ে, আর এই যে বাবা যাচ্ছে, মা যাচ্ছে ওখানে, ওই যে দুপুরবেলায় যে ভক্ত এসে প্রসাদ পেল ওই ভক্ত রয়েছে। আর এখানে কি হলো, চলো তো ওই বাড়িতে গিয়েই দেখা হচ্ছে।
হ্যাঁ কমপ্লিট।
চলো দেরি হয়ে গেছে, চলো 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 চলো।
তিনি নিরন্তর পরমেশ্বর মহিমা প্রচারে নিয়োজিত থাকেন। পক্ষান্তরে বলা যায় যে মহাত্মা কখনোই নির্বিশেষবাদী হন না। মহাত্মারা কখনো নির্বিশেষবাদী হয় না, মানে নিরাকারবাদী হয় না, খেয়াল খুশি মতন কোনো কিছু তারা করে না। ভগবানের রূপ নেই, এ নেই, সে নেই, ওগুলি নয়। ভগবান যেরকম এগুলি বলছেন। মহিমা কীর্তনের অর্থ হচ্ছে ভগবানের ধাম, ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের গুণ, ভগবানের অদ্ভুত চরিত্রের লীলাসমূহ কীর্তন করা, সব ভগবানের বিষয়।
কীর্তন হলো, পাঠ হলো, তারপরে এবারে প্রসাদ হচ্ছে। তো প্রসাদে কী কী ছিল চলো তোমাদের একটু বলে দিই। লুচি করেছিল, আলুর দম দিয়েছিল, আর পায়েস, মিষ্টি ফল প্রসাদ। খুব সুন্দর হয়েছিল প্রসাদ। এই যে আমি 4টে লুচি নিয়ে নিলাম, আর আরাধ্যার জন্য একটা লুচি নিয়েছি। তো টুকটুক করে একটা একটু এক টুকরো দু টুকরো মনে হয় খেয়েছিল। তারপরে আমি একটু পায়েস নিয়েছিলাম, আমার পায়েস, ওর পায়েস, আরও এক হাতা পায়েস নিয়েছিলাম। আরাধ্যাকে খাইয়ে টাইয়ে নিয়ে একেবারে বাড়িতে গিয়েছিলাম। একটু ধৈর্য ধরে বসে বসে খাওয়ালাম আর কি। তো চলো বাড়ির দিকে যাই, এবার খাওয়া দাওয়া কমপ্লিট।
আমার কোনো ব্যাপার নেই। তো এটা না, এটা দিদি বলছে এটা নিতে, এটা তো এটা
এটা নাও তাহলে ব্লাউজের সাথে, তাহলে তাই না।
এটার সাথে এটা দারুণ লাগবে।
হচ্ছে দিদিভাই নিয়ে আসলো শাড়ি, প্রথমবার এসেছি বলে নিয়ে এসছি। আর আরাধার জ্যাকেট, আরাধার জ্যাকেটটা একটু ছোট হয়েছে, যে আরাধার হাইটে মনে হয় হবে না, হলেও এই বছরটা পরতে পারতো, কিন্তু ছিল।
এই বছরটা কোনো রকম হবে।
তো আমি বললাম তাহলে বড়টা বড় আনবা, বড়টাই আনবে।
তা দাম দিয়ে নিয়ে আসবে যখন ছোট এনে কি হবে বল?
তো চলো তো থাক।
তুই যদি একটু বেশি বড় বড় আনিস তাও কিছু হবে না।
আনবো, ভিডিও করছে।
তো এই যে ব্লাউজটার সাথে ওইটা ম্যাচ খাবে বলে এটাই এনে দিয়েছে। মানে দুটো শাড়ি এনেছে, ওই একটা গ্রিন কালারের রয়েছে আর এখানে হলুদ রয়েছে।
এই
তো এর মধ্যে দিদিভাই বললো যে হলুদটার সাথে তো আমার যেহেতু ওই ব্লাউজের কালারটা গ্রিন কালার, তো এটার সাথে এইটা নাকি ভালো মানাবে, তো এটাই রাখতে বলছে।
বুঝেছো?
ঠিক আছে, তো এটাই রাখি তাহলে হলুদটা।
হুম,
তো ওটা দিয়ে আসবে, ফেরত দিয়ে আসবে।
ঠিকই আছে।
দুটোই শাড়ি খুব সুন্দর, একই, খালি কালারটা আলাদা।
কালার একই শাড়ি, দামও একই, শুধু কালার
হুম হুম
এই শাড়িটাও সুন্দর।
আলাদা।
ঠিক আছে,
ওটাও সুন্দর আছে, দুটোই ভালো।
যে একই শাড়ি একই পা, শুধু কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাও ভালো লাগছে, ওটাও মায়ের পছন্দ হয়েছে সেজন্য বলছে যে ওইটা রাখতে।
হ্যাঁ, মায়ের পছন্দ এটাও হচ্ছে।
কিন্তু দিদিভাই আবার এইটার সাথে এইটা ভালো মানাবে, এর জন্য এইটা রাখতে বলছে, ঠিক আছে।
ওইটাই রাখো না, ওইটাই রাখো।
না না, বৌদির এইটার সাথে এটা অত ফুটবে না, বুঝলা তো, কালার একই। আর এটার সাথে যদি ফোটে না, এটার সাথে একটা মানে বিয়ে বাড়ি ঠাড়ি বলো কোথাও বলো দারুণ মানাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটার সাথে এটা দারুণ। আর বৌদিকে হলুদ পরলে ভালো লাগে, বুঝেছো?
তো চলো ফাইনালি আমি হলুদটাই তাহলে রাখলাম।
হুম,
আর তোমরা অবশ্য কমেন্ট করে আমাকে জানিও কোন শাড়িটা ভালো, কাছাকাছি আছে, তোমরা আমাকে কমেন্ট করো, আমি সেই বুঝে পরে চেঞ্জও করতে পারবো, অসুবিধা নেই।
কোনটার সাথে কোনটা মানাবে। হ্যাঁ, হুম, না
সবুজটাই নাও, সবুজটা ভালো লাগছে।
হ্যাঁ বেশ ভালো লাগছে। তোমার কোনটা পছন্দ?
এটাই বলে দাও, সবুজটা।
না ভোটে জেতা জিততে
তোমার তো এটাই পছন্দ।
আমি ভোট নিচ্ছি অ্যাকচুয়ালি,
গেল।
হ্যাঁ,
যে যার ভোট বেশি পাবো, যেই শাড়ির ভোট সেই শাড়িটা নেবো। বলো।
দেখ চিন্তাধারা করছে, এবার আরেকবার চেক।
আর একবার চেক করছে, একটু আগে সবুজটা বললো, আরও একবার চেক করে নিচ্ছে।
মামি হচ্ছে আমার মতো, পারে না।
হ্যাঁ হ্যাঁ বিট্টু বল, হ্যাঁ বিট্টু বল, আমি কোনো চয়েস করতে পারি না সত্যিই তাই। তুই বল তো।
আমি তো কিছু, আমি যখন দোকানে যাই আমি নিজের দিকে কিছু কিনি না, হয় বাবা পছন্দ করে দেবে নাহলে মা।
ওই যে একটা গেঞ্জি কিনে এনেছে বুড়োদের মতো। খোল দেখি গেঞ্জিটা, গেঞ্জিটা বার কর।
হ্যাঁ, মানে বাবার পরলে মানাবে, যা বয়স। একটু গঞ্জিটা দেখা নামা, উপরের ওইটা খোল, ওই বুকে শুধু ওই দেখ, ওই দেখ।
ও একা একা চয়েস করেছে ওটা।
না, একা গিয়ে কিনে নিয়ে এসেছে চয়েস করে রানাঘাট
রানাঘাট থেকে কিনে নিয়েছে।
ও এটা তো চেন আছে তো, আমারটা চেন নাই তো।
থেকে, ভিতরেরটা।
এইটা চেন আছে, আমারটা চেন নাই।
তাই চেন না থাকাই তো ভালো, কেটে যাওয়ার ভয়
হ্যাঁ
চেন থাকলে এরকম উঠে উঠে আসে।
থাকে। হ্যাঁ, চেন না থাকলেই ভালো।
আমি দেখে নাই প্রথমে।
তোর নাও তাহলে কি করবো, শাড়িটা গ্রিন কালারটা রাখবো বিট্টু? দাঁড়াও, বিট্টুর চয়েস নেই, ওকেই জিজ্ঞেস করি।
বাবা বলো এবার ভাগ কি জানি, ভাগ ভাগ না।
ভাগনা, ভাগনা চয়েস করো।
সবুজটা ভালো লাগে।
সবুজটা ভালো লাগছে, সবুজটার ভোট বেশি পড়েছে, সবাই বলছে, জামাইবাবু বলছে সবুজটা নিতে, দিদি।
এই বাবু আমি বিছনা ঠিক করবে, এখানে রাখলাম।
তো চলো তাহলে সবুজটা নিলাম।
ও বাবা, তোমার কোনটা ভাল লাগছে শাড়ি, কোনটা নেবে তোমার বৌমা?
কি
দেখো হলুদটা না সবুজটা?
তাও কালারটা বলো শুনি।
একটা নিয়ে নাও যেটা পছন্দ হয়।
না না তুমি বলো না কালার কোনটা।
না, তোমার চোখে কোনটা ভাল লাগছে?
আচ্ছা আমি একটা কথা কই, তোদের ভাত কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
হোক হোক, ঠান্ডায় খাবো একদিন, কি আছে।
যে আর একজনের ভোট নেওয়া হবে এখনই।
কালারটা ভালো চাই বলো দেখে নে।
হ্যাঁ
ওইটা নিয়ে নাও।
ওইটা কোনটা, কি কালার ওইটার নাম বলো।
ওইটা কি কালার?
না না চুপ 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 চুপ, উনি তুমি বলো কি কালার ওটা।
এটা কি কালার আমি ঠিক বুঝতে পারছি না, তা আমার ওইটা
কি
কালার
পছন্দ।
কালার বুঝতে পারছে না, তবে এই কালারটাই হাত দেখালো।
হাত দিয়ে দেখাতে বলো।
বোতল গ্রিন হাত
বলো সবুজ।
এই তো সবুজ কালার এটা।
হ্যাঁ তো চলো এই কালারটা নিতে বলছে, তা দিদিভাই খালি এইটা খালি ব্লাউজটার জন্য বলেছিলে, তাই তো? ব্লাউজটা এর সাথে ম্যাচিং হবে তাই। কিন্তু আমি বলছি শুধু ব্লাউজের জন্য তুমি এটা বলছো, কিন্তু সবাই এটা নিতে বলছে। তো এর সাথে সাদা ওই হাকুবা ব্লাউজ নিলে নাকি ভালো ম্যাচ করবে। তো এটা বোঝা যাচ্ছে না ভালো, তো এই জন্য ভাবছি তাহলে এটাই নিই। তো চলো এটাই নিয়ে নিলাম ফাইনালি।
লাগাচ্ছি দাঁড়া।
ঠিক আছে, গ্রিনটাই একদম সিলেক্টেড,
কি বলছে?
এটাই। চলো।
এটাই বলছে।
অনুষ্ঠান থেকে আসার সময় এই যে একটা দোকান পড়েছিল, তো আরাধ্যা পাঁপড় খেতে যাচ্ছিলো, ওই জন্য পাঁপড় এনেছিলাম দুই রকমের এসে, তো সেটাই এখন একটু বসে বসে খেয়ে নিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমরা তো খেয়ে এসেছি, দিদিভাইরা এখন খাবে, ঠিক আছে? অবশ্যই আমার ব্লগগুলো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক করে দিও।